সবার অনেক জানার ইচ্ছা ছিল যে আমি কোন ভার্সিটিতে পড়াশোনা করি। বরাবরই সবাই অনেক কমেন্ট করে যে আমি কোথায় পড়ি, আমি কোথায় পড়ি, কোথায় পড়ি। আজকে আমি বলবো বা দেখাবো যে আমি কোথায় পড়াশোনা করি। তোমরা সবাই যদি জানতে চাও যে আমি কোথায় পড়াশোনা করি, তাহলে এই ভিডিওটি ফুল দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমার ক্যাম্পাসে। আমার ক্যাম্পাসে আজকে আমি রেজিস্ট্রেশনের টাকা দিতে চলে আসছি। তো ক্যাম্পাসটা দেখে হয়তো অনেকেই গেস করতে পেরেছো বা বুঝতে পেরেছো, আমি B G M University of Fashion and Technology বাফটে পড়াশোনা করি। তো আমার ক্যাম্পাসটা অনেক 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 বেশি সুন্দর, আমার কাছে তো ভীষণ প্রিয়। যে আমার এই সুন্দর ক্যাম্পাসটি দেখে সেই এই ক্যাম্পাসের প্রেমে পড়ে যায়। তো তোমরা কে কে প্রেমে পড়লা কমেন্টে বলতে হবে। আর এখন আমি যেটা শো করতেছি তোমাদের, এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট, আমাদের ভার্সিটিতে এন্ট্রি গেট। এটা হচ্ছে বাফট ক্যাফেটেরিয়া। আর ক্যাফেটেরিয়ার পাশ দিয়ে কত সুন্দর দৃশ্য সেটা তোমাদের আমি দেখাবো। দেখো ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক ডেকোরেশন করা। বাফটের ক্যাফেটেরিয়াটা আরও বেশি সুন্দর, আমি তোমাদের ক্যাফেটেরিয়াটা ঘুরে দেখাবো। যদিও এখন হচ্ছে রেজিস্ট্রেশন চলতেছে বা এখন নতুন সেমিস্টারে যারা ভর্তি হবে তারা ভর্তি হচ্ছে, এই জন্য একেবারে ক্যাফেটেরিয়াটা ফাঁকা। রানিং অবস্থায় আমি আবার আরেকটা ভ্লগ করে তোমাদের দেখাবো। তো ক্যাফেটেরিয়াটা অনেক সুন্দর না গাইস? এটা কিন্তু একদম ভরপুর থাকে, তুমি বসার স্কোপ পাবে না, মানে এতটা ভরপুর থাকে। আমাদের ভার্সিটির ভিতরে ব্যাংক আছে এবং ব্যাংকে আমাদের রেজিস্ট্রেশনের টাকা পেড করতে হয়। তো রেজিস্ট্রেশনের টাকা পেড করে আমি হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে চলে গেলাম। ফার্স্ট ফ্লোরে অনেকেই বসে থাকে এবং ওখানে যারা কম্পিউটারে অ্যাসাইনমেন্টগুলো করে তারা বসে থাকে এবং যারা বাসায় অনেক হোমওয়ার্ক করে আসে না তারা ওখানে বসে থেকে হোমওয়ার্কটা ক্লিয়ার করে। আর দেখো ওখান থেকে বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। আমাদের ভার্সিটির গার্ডেন, ইভেন গার্ডেনের পাশে যে ফ্যাকাল্টি বাসগুলো দেখা যায়, অনেক সুন্দর লাগে ভিউটা, দেখার মতো না। তো আমি আবার তোমাদের ভিউটা দেখালাম। আমি তো বারবার এই ভিউয়ের প্রেমে পড়ে যাই, মানে আমার কাছে এত এত বেশি ভালো লাগে কি আর বলবো। তো আমিও ভিউয়ের দিকে তাকাই, তোমাদের দিকে তাকায় লুক দিলাম। আমাদের ভার্সিটিতে বিভিন্ন প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বা আদার্স প্রোগ্রামগুলো হয়। এই দুইটা হচ্ছে এন্ট্রি গেট, মানে অডিটোরিয়ামের। আর এখন দেখতে পেলে লকার, এখানে হচ্ছে আমাদের ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আমরা রেখে তালা দিয়ে লক করে তারপর আসি। আর লাইব্রেরি দেখতে পাচ্ছ, লাইব্রেরিতে এন্ট্রি করতে হলে লাইব্রেরি কার্ড নিয়ে তারপর এন্ট্রি করতে হয়। তো আমি ফার্স্ট ফ্লোরটা দেখি আমি একবারে নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে এই জন্য যাচ্ছি যে এখানকার ভিউটা তোমাদের দেখানোটা অনেক বেশি দরকার। এই ভিউটা দেখো জাস্ট অসাধারণ না? আমাদের ভার্সিটিতে আইডি কার্ড পাঞ্চ করে তারপর এন্ট্রি করতে হয় যারা স্টুডেন্ট আছে। আর যারা গার্ডিয়ান আছে তাদের হচ্ছে লিখিতভাবে তাদের ডকুমেন্ট নিয়ে তারপর এন্ট্রি করতে হয়, বাইরের কেউ আমাদের ভার্সিটিতে ঢুকতে পারে না। তো এখান থেকে ভিউটা দেখো কতটা সুন্দর সামনের দৃশ্যটা। তো এবার চলে আসলাম আমি আমার ডিপার্টমেন্টে। আমার ডিপার্টমেন্ট হচ্ছে ফোর্থ ফ্লোরে এফডিটি ডিপার্টমেন্ট। এফডিটি ডিপার্টমেন্ট মানেই হচ্ছে সাজসজ্জা আর ডেকোরেশন। তো দেখো ডেকোরেশনের কতটা সুন্দর, ক্রিয়েটিভিটি যার যত বেশি থাকে সে এফডিটি নিয়ে মানে এফডিটি ডিপার্টমেন্ট নিয়ে পড়তে পারো আর কি। তো আমি আমাদের ডিপার্টমেন্ট হেডের রুমটা এখন দেখাবো, আরিফুল ইসলাম স্যার। এখন যে রুমগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার ক্লাসরুম। আর এখন দেখালাম যেটা হচ্ছে এটা ওয়াশরুম। তো সব মিলে আমার ভার্সিটিটা দেখালাম। নেক্সটে আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। সে অবধি সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।